আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। তো বেশ অনেকদিন পর আমার যে একটা ছোট্ট গরু খামার আছে, খামার না আসলে আমি তিন চারটা গরু পালি, সেখান থেকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। এবং ভিডিওটা হচ্ছে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, ফ্রি টিপস আর কি। মানে আমার যে যতগুলো ইয়ে আছে সবই তো ফ্রি টিপস হয়তোবা, তো যাই হোক ওটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে যে হঠাৎ করে যদি দেখেন যে আপনার গাভী বা ষাঁড় গরু পাতলা পায়খানা করতেছে, তখন আপনি কি করবেন? ডাক্তার দেখাবেন নাকি অন্য ওষুধ খাবেন, নাকি এমনি যদি অপশন থাকে যে আপনি ফ্রি একটা ট্রিটমেন্ট করলেই সেটা থেকে আপনি সমাধান পাইতে পারেন ইনশাআল্লাহ, সেটা একটু আলোচনা করব। তো আমার চ্যানেলে যারা নিয়মিত আছেন তারা কম বেশি জানেন যে বর্তমানে কিন্তু আমার চারটা গরু আছে, তিনটাই এক সিরিয়াল তিনটা দেখতে পাচ্ছেন, এবং বাইরে যে বাছুর আছে যে হচ্ছে দোয়াল গাভী, বর্তমানে হচ্ছে দোয়াল, প্রত্যেকে মানে দুই মাস বাচ্চা দিছে। তো টোটাল চারটা আছে, একটা ছিল পাঁচটা ছিল আর কি, একটা ষাঁড় বাছুর ছিল পাগলু, করে বেশ কিছুদিন আগে বিক্রি করে দিছি। যারা আমার চ্যানেল নিয়মিত তারা কিন্তু জানেন। তো আসলে এবার আসি মেইন পয়েন্টে। তো এখন কিন্তু ঘাসের সংকট, আমার আপনার যারাই খামার বা গরু পালেন তারা মানে কম বেশি সবাই একটু ঘাসের সংকট আছে, এবং তুলনামূলক সবাই কিন্তু আপনারা একটু ছোট টাইপের ঘাস খাওয়াচ্ছেন। অনেক সময় প্রাপ্তবয়স্ক ঘাস কিন্তু আমরা গরমকালে খাওয়াই থাকি, কিন্তু শীতকাল আসলেই দেখা যাচ্ছে ঘাস সুপাই ঠিক আছে কিন্তু বড় হয় খুব কম আর কি। তো সে সে অনুযায়ী আসলে অনেকে কিন্তু জালি ঘাস বা একদম কচি ঘাস যেটাকে বলে সেটা আমরা অনেকেই খাওয়াই থাকি, এবং এটা খাওয়ানোর ফলে অনেক সময় গরুর কিন্তু সমস্যা দেখা দেয়। তার মধ্যে এক নম্বর হচ্ছে একটা এই পাতলা পায়খানা। দেখা যাচ্ছে আপনার সুস্থ সবল সবই ঠিক আছে, খাওয়া দাওয়া সবকিছু ওকে, কোনো সমস্যা নাই, কিন্তু <clears throat> খাচ্ছে এবং পাতলা পায়খানা করতেছে প্রচুর পরিমাণ। তো আমার যে তিনটা গরু আছে, এই তিনটা গরুই কিন্তু বেশ দশ বারো দিন একটানা এইভাবে এরকম ছিল। তো আমি বুঝতে পারিনি আসলে কি কারণে ঠিক এমনটা হচ্ছে। তো একটা সময় ডাক্তারের সাথে পরামর্শ করলাম, মানে ফ্রি আর কি, কোনো ট্রিটমেন্ট না আসলে। তো সে দুইটা অপশন দিল, মানে প্রথমত চা পাতি, আমরা যে দোকানে যে চা গুলা খাই, চা পাতি যে বিষয়টা ওইটা কিন্তু আপনি যদি গরুকে খাওয়াইতে পারেন ঠিকঠাক, যদি সবসময় খান তাতে কোনো ক্ষতি নাই, কিন্তু একদম এটা হচ্ছে কি নো সাইড এফেক্ট, কোনো সাইড এফেক্ট নাই। এই জিনিসটা যদি আপনি করতে পারেন আপনার গরু কখনোই পাতলা পায়খানা করবে না। এবং ইনস্ট্যান্ট আপনার কোনো রকম ওষুধ এবং ইনজেকশন ছাড়া বা ডাক্তার ট্রিটমেন্ট ছাড়া একটা অপশন হচ্ছে প্রচুর পরিমাণে আপনার শক্ত ঘাস বা এই খড় বা খ্যার আমরা যেটা বলি এটা খাওয়াবেন। তো আমি হচ্ছে তিন চার দিন এই একই পরিমাণ হচ্ছে খ্যার খাওয়াই দিয়েছিলাম, যেখানে দেখা যাচ্ছে আপনার প্রতিদিন আমার তিন বোঝা চার বোঝা ঘাস লাগতো, তো সেখানে দেখা যাচ্ছে আমি এক বোঝা ঘাস দিয়ে সারাদিন হয়ে যাচ্ছে। এবং এক বোঝা হয়ে যাচ্ছে এই কারণ হচ্ছে যে আমি হচ্ছে যেখানে দশ দশ আটি বা বারো আটি খ্যার লাগতো, সেখানে এখন বিশ আটি পঁচিশ আটি খ্যার ওদের পেছনে লাগতেছে। মানে এখন ঘাস খাওয়াই দিছি না বললেই চলে আর কি। দেখা যাচ্ছে এক বস্তার মধ্যে হয়তো এত কটা কাঁচা ঘাস থাকে বা এই ক্ষেত্রে ঘাস থাকে, একদম না খাওয়াইলে তো হয় না আসলে। তো যদি দেখেন যে হঠাৎ করে আপনার গরু সবকিছু ঠিক আছে কিন্তু পাতলা পায়খানা করতেছে, কোনো কারণ বুঝতেছেন না, তো এই জিনিসটা একটু করে দেখতে পারেন যে একটু কাঁচা ঘাস মানে কম খাওয়াবেন এবং শক্ত ঘাস বা হাড়ি যে ঘাসগুলো আছে এগুলো একটু খাওয়াবেন, দেখবেন ইনশাল্লাহ যদি এমনি কোনো রোগ বালাই থেকে যদি জিনিসটা না হয়, তো এই যে কচি যে ঘাসটা এটাতে অনেক সময় ফুড পয়জনিং হওয়ার সম্ভাবনা থাকে। তো এই ঘাসটা খাওয়ালে কি অনেক সময় এই গরু হচ্ছে আপনার পাতলা পায়খানা করে। তো অনেক সময় এটা খেয়াল করবেন। আর সবসময় চেষ্টা করবেন হচ্ছে একদম বাতি টাইপের বা প্রাপ্তবয়স্ক যে ঘাসগুলা, মিনিমাম একটা ঘাস কিন্তু হইতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন হইলে পর একটা ঘাস পর্যাপ্ত পরিমাণে হয়ে থাকে। তো এই টাইপের ঘাস যদি খাওয়ান তখন দেখা যায় আল্লাহর রহমতে কোনো রকম সমস্যা হয় না। তো এটা আসলে যে আমি বেশ কয়েকদিন চেষ্টা করছি, মানে কোনোভাবে মানে উপায় পাইতে কি রে, হঠাৎ করে গরু খাওয়া দাওয়া সব ঠিক আছে কিন্তু গরু হচ্ছে পাতলা পায়খানা করতেছে, দেখা যাচ্ছে যা খাইতেছে সব বের হয়ে যাইতেছে। গরুতে এমনি শীতকাল দেখা যাচ্ছে আপনার গরু কিন্তু মানে কাবু হয়ে যায় শীতের কারণে, এমনি খাওয়া দাওয়া ঠিক থাকলেও কিন্তু শীতকালে অনেক সময় দেখা যায় গরু কাবু হয়ে যায়, যে জন্য অনেকে কিন্তু এই সময় গরু বিক্রি করে দেয় বা এই সময় কিন্তু গরু কেনা বেচা একটু কম হয়। হাটে গেলে আপনারা বুঝতে পারবেন, এবং হাটের ভিডিও যারা নিয়মিত দেখেন তারা জানেন আসলে শীতকালে গরু বাড়ে কম এবং কাবু হয়ে যায়। তো আবার শীতকালে দেখা যাচ্ছে অনেকে ঘরে আপনার গরম বা তাপমাত্রা ঠিক রাখার জন্য অনেকে অনেক কিছু করতে, অনেক সময় দেখা যায় অনেক গৃহস্থ কিন্তু বা অনেক খামারি কিচ্ছু করে না, যেমন এখন যেমন আছে তখন ওইরকমই রাখতে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার গরু যে এক মানে কি বলে আর কি অভ্যন্তরীণ ভাবে একটা গরু যে আপনার মানে গ্রোথটা একটু কমে যাচ্ছে সেটা অনেকে বুঝতে পারে না আসলে। তো আপনি যদি একটু দেখা যাচ্ছে একটু মানে লাল লাইট বা একটু দুইশো তিনশো ওয়াট যে লাইট গুলো আছে সেগুলো যদি লাগাইতে পারেন, গরুর তাপমাত্রা একটু বাড়ে। বা পাশাপাশি যদি আমি পিছনে দেখতে পাচ্ছেন যে আমার তো এমনি ভাঙা ঘর, গরিব মানুষ, তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি চারপাশে পলিথিনে একটা ব্যবস্থা করে দিতে পারেন বা উপরে যে চালে একটু পলিথিন ব্যবস্থা করে দিতে পারেন, অটোমেটিক কিন্তু তাপমাত্রা ঘরে মানে বাড়তে থাকে আর কি। তো এটা যদি আপনি করতে পারেন দেখা যাচ্ছে ঘরে শীতকালে আপনার তাপমাত্রা ঠিক রাখতে পারবেন। তো বিষয়ের যে ভিডিওটা আছে যে বিষয়টা নিয়ে আসলে যে হঠাৎ করে যদি আপনি গরু দেখতেছেন খাওয়া দাওয়া সবকিছু ওকে থাকার পরও আপনার হচ্ছে না সবকিছু ওকে রাখার পরেও পাতলা পায়খানা করতে, তো আগে ডাক্তার দেখানোর আগে যদি মনে হয় না যে অন্য কিছু সমস্যা আছে তাহলে তো একটু ডাক্তারকে আনতেই হবে। যদি মনে হয় না যে খাওয়া দাওয়া সবই ঠিক আছে তখন কি করতে পারেন, এবং যদি আপনি জালি ঘাস খাওয়ান তাহলে বুঝতে হবে, সহজে বুঝতে বোঝা লাগবে যে এটা খাওয়ানোর ফলে আমার এমনটা হচ্ছে। তাহলে আপনি দুইটা অপশন বা দুইটা কাজ করতে পারেন, যে এটা হচ্ছে আপনার চা পাতি, অনেক সময় চা দোকানে আপনি যোগাযোগ করলে দেখা যায় চা বিক্রি করার যে তলার যে অংশটা ওইটাকে দোকানে ওনারা রেখে দেয়, তো ওইটা এনে খাওয়াইতে পারেন এবং পাশাপাশি একটু খড় বা খ্যার এটা একটু বেশি করে খাওয়াইতে পারেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো এতটুকুই। অনেকদিন পর আমার ছোট্ট একটা খামার থেকে, আর বর্তমানে তিনটা গাভী আছে, মানে দুইটা তো অলরেডি রয়েছে আর একটা প্রেগনেন্ট অবস্থা আছে ইনশাল্লাহ ছয় মাস চলে। তো সবাই সবাই দোয়া করবেন যেন একটা বড় খামার দিতে পারি, সবসময় বলি। তো এতটুকু, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।